শিক্ষক জাতির মেরুদণ্ড। অসামাজিক কার্যকলাপে বাধা প্রদান করতে গিয়ে শিক্ষকই খেলেন ঝাঁটা পিটা, জড়ালেন মামলায়। আমরা তার সবিস্তার আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি যে শিক্ষক উনি, ওনার সম্পূর্ণ বক্তব্য আমরা পেয়েছি, তো সেই বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। তার আগে বলতে চাইছি যে ঠিক এ সময়ে সেই শিক্ষকের সম্পূর্ণ বক্তব্য আমি কিন্তু শুনেছি, তাতে আমার হৃদয়ে নাড়া দিয়েছে। তিনি উল্লেখ করছেন যে স্কুলে তিনি লেখাপড়া করান, সেই স্কুলে আজ থেকে 10 বছর আগে তিনি যখন এই স্কুলের শিক্ষকতার পেশায় যোগদান করেন, প্রত্যন্ত অঞ্চলে চন্দ্রনাথপুর এমই স্কুলের কথা আমি উল্লেখ করছি, সেখানে বাগান অঞ্চলের মানুষ বেশি বসবাস করে। তো বাগানি সম্প্রদায়ের মধ্যে কিন্তু শিক্ষা এখনো অনেকটা পিছিয়ে রয়েছে। আপনারা অবগত আছেন, আমাদের এত অঞ্চলে বেশ কিছু বাগান অঞ্চল রয়েছে, সেই সমস্ত বাগান অঞ্চল আজও কিন্তু শিক্ষা দিকে অনেক পিছিয়ে। এই শিক্ষকের যেটা অভিযোগ সেখানে থেকে উঠে এসেছে যে তার স্কুলেরই আশেপাশে এখনো মদের অনেকগুলো টেক রয়েছে, আর এলাকাতে জুয়া বা অসামাজিক বিভিন্ন ধরনের আসর কিন্তু বা কার্যকলাপ রয়েছে। তিনি গত 10 বছর থেকে সেই সমস্ত অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। শিক্ষক উল্লেখ করেছেন, তার স্কুলটি প্রতি বছর A+ পেয়ে আসছে গুণ উৎসবে। শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, একজন ছাত্রকে তিনি পিটিয়েছেন, পিটিয়েছেন অন্যান্য ছাত্রছাত্রীদেরকেও। তো সেই অভিযোগে শিক্ষকের বিরুদ্ধে মামলা হয়েছে। সেই অভিযোগের সত্যতা আমরা যাচাই করিনি, কি অভিযোগ সেটা যাচাই করছে পুলিশ। ঘটনার সত্যতা পুলিশ যাচাই করবে, সেখানে উঠে আসবে। কিন্তু সেই শিক্ষক যেটুকু বলতে চাইছেন, যে এটা আমাকে, আমার হৃদয়ে নাড়া দিয়েছে। তিনি উল্লেখ করছেন, আজ থেকে 10 বছর আগে যখনই তিনি এই স্কুলে শিক্ষকতার পেশায় যোগদান করেন, তখন কিন্তু প্রত্যন্ত অঞ্চল থেকে ছাত্রছাত্রীরা অন্তত 7-8 কিলোমিটার দূর থেকে ছাত্রছাত্রীরা সেই স্কুলে পড়তে আসতো। সংশ্লিষ্ট এলাকাতে কোনো এলপি স্কুল বাদ দিলে আর কোনো স্কুল ছিল না। তো তিনি শিক্ষকতার পেশায় যোগদান করার পর যখন দেখেন দূর থেকে ছাত্রছাত্রীরা আসতে পারেনি, তখন কিন্তু তিনি সেখানে সন্ধ্যা ক্যাম্প বা এরকমের একটা উল্লেখ করেছেন। সেখানে সন্ধ্যায় স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রী পড়ে যায় এদিন এসে, তারা গিয়ে সেখানে লেখাপড়া শেখায় অন্যদেরকে। তো সেই আদিম যুগের মতো একজন শিক্ষক যে এ যুগেও একটি অঞ্চলকে শিক্ষিত করতে, অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে রুখে দাঁড়াতে, যদি ঘটনাটা সত্য হয়, তাহলে সেই শিক্ষকের সহিত কিন্তু অন্যায় হচ্ছে। তিনি যেটা করছেন সেটা সমাজের স্বার্থে করছেন। আর যারা সমাজ বিরোধী, আপনারা অবগত আছেন, যারা সমাজ বিরোধী তাদের কিন্তু প্রচুর শক্তি থাকে। তারা বিভিন্নভাবে একজন এই সমাজে এখনো পর্যন্ত যারা সমাজের হিতে যারা কাজ করেন তাদের বিরুদ্ধে কিন্তু অনেক ধরনের কুৎসা রটানি হয় বা এভাবে, এটা কিন্তু নূতন নয়। যাই হোক, তদন্তে সেটা বেরিয়ে আসবে কি ঘটনা না ঘটনা, কিন্তু সেই শিক্ষকের যেটা বক্তব্য সেটা আমার হৃদয়ে নাড়া দেয়। বক্তব্য একটু দীর্ঘ, পূর্ণ ভিডিওটি দেখবেন সে আশা করছি। আর আমরা সেই শিক্ষককে, যে শিক্ষক অভিযোগ করছেন তাকে ঝাঁটা পিটা করা হয়েছে, তাকে পিটা হয়েছে, স্কুলের সিসিটিভি যেটা ফুটেজ সেটা ফুটেজ তিনি দিয়েছেন, সেই ফুটেজও আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। তিনি সেই শিক্ষকের বক্তব্য আপনারা দেখতে পাবেন। সেই শিক্ষক উল্লেখ করেছেন যে একজন ছাত্র তাকে এখানে একটি জুয়ার আসর বসেছে, সেই জুয়ার আসরের ছবি তাকে পাঠায়, আর সেই ছবি তিনি যখন পুলিশে দেন তার পরবর্তী সময় থেকে কিন্তু সেই সমস্ত অসামাজিক গ্রুপ তার বিরুদ্ধে কুৎসা রটিয়ে তাকে পিটানো হয়েছে, এভাবে সেই শিক্ষক উল্লেখ করেছেন। আমার রিকোয়েস্ট থাকবে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি শিক্ষক যেভাবে তার কথাগুলো তুলে ধরেছেন সেই কথাগুলো আপনাদের উদ্দেশ্যে হুবহু তুলে ধরছি।
আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হচ্ছে সে বিষয়ে পরিবর্তিত পরিস্থিতিতে আমাকে মুখ খুলতেই হচ্ছে। আমি যখন দেখেছি আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো এসছে, ওদের দিয়ে পিটিয়েছি, আমি পিটিয়েছি, তখনই আমার মনে হয়েছে যে এটা সাজানো ঘটনা, মিথ্যা ঘটনা। তারপরেই এর পেছনে কারণটা কি খুঁজতে গিয়ে আমি দেখলাম যে না, আমার বিরুদ্ধে ইতিমধ্যে একটা দুষ্ট চক্র সক্রিয়, এবং এটা শুধু নতুন না, এটা বিগত 10 বছর আগের থেকে। আসলে আমি যখন এইখানে এই স্কুলে এসেছিলাম, জয়েন করেছি, তখন দুটো মাত্র ভাঙা বেড়ার ঘর ছিল, এবং যখন আমি স্কুলে আসতাম, দরজা খুলতাম, দরজার সামনে দেখা যেত মদের বোতল, গাঞ্জার কলকে, কার, এগুলো ইয়ে করে আসতে হতো আমাকে। তারপরে আমি প্রশাসনের সহযোগিতা চাইলাম, আমার কাছ থেকে উল্টো সাজেশান এলো আপনি বাউন্ডারি ওয়াল করুন। এখন বাউন্ডারি ওয়াল তো একজন শিক্ষক করতে পারে না, তবুও আমি চেষ্টা করে গেলাম। আজকে এই বৎসরে আপনারা নিশ্চয়ই এসে দেখে গেছেন আমাদের স্কুল পিএমসি পেয়েছে, এবং স্বাভাবিকভাবেই আমাদের স্কুল আপনারা জানেন গুণোৎসবে A+ পায়, এবং ছাত্রছাত্রীদের মধ্যে আপনারা নিশ্চয়ই এসে দেখেছেন এটা চা বাগান অধ্যুষিত এরিয়া এলাকা। আমাদের স্কুলের 90% ছাত্রছাত্রী চা বাগান কর্মীদের সন্তান, এবং স্বাভাবিকভাবেই স্কুলের যে পাঠানোর ব্যাপারটা, ততটা সচেতন ওরা ছিলেন না। আমি নিজে অসুস্থ অবস্থাতেও আমি বাড়ি বাড়িতে গেছি, বাড়ি বাড়ি গিয়ে ওদের মধ্যে সচেতনতা তৈরির চেষ্টা করেছি এবং আজকে আমার স্কুলে 400 স্টুডেন্ট, এবং এটা একদিনে হয়নি। তারপরে যখন আমি দেখলাম আমাদের স্কুলটা 8 কিলোমিটার রেডিয়াসের ছাত্রছাত্রীরা আসে, 8 কিলোমিটার রেডিয়াসের মধ্যে আর কোনো এমই স্কুল নেই। স্বাভাবিকভাবেই ওদের পড়াশোনা এলপি পর্যন্তই চলতো, এরপর আর কেউ এমই স্কুলে পাঠাবার চেষ্টা করতেন না। যখন আমি দেখলাম 8 কিলোমিটার দূর থেকে ছেলেমেয়েরা যখন আসে, ডেইলি আসতে পারে না, কোথায় খাসিয়াপুঞ্জি, কোথায় সাবাসপুর, ওদের হেঁটে আসতে, হাঁটা ছাড়া আর কোনো এইখানে এই এলাকায় কোনো আর অবস্থা নেই, হয় সাইকেল ওরা হাঁটা, তা সাইকেলও যদি আসে রেল লাইনের পাশ দিয়ে আসতে হয়। তখন আমরা ঠিক করলাম, এবং সবচাইতে মজার কথা, এই যে চা বাগান কর্মী মহিলারা যারা আছেন, ওনারা আমাকে বেরিয়ে এলেন, ওনাদের কাম কাজ শেষে আমাকে সঙ্গ দিলেন, এবং আমি টোটাল এরিয়াতে 10টা সান্ধ্য কেন্দ্র খুললাম। যেসব বাচ্চারা এখানে আসতে পারে না ওদের ঠিক করে দিলাম, ঠিক আছে তোমরা দুজন আসবে, এবং যারা আসতে পারে না ওই বিকেলবেলা ওই যারা এসে যায় স্কুল ওরা গিয়ে ওদের পড়ায়। এভাবে করতে করতে ওদের মধ্যে উৎসাহটা বৃদ্ধি হলো। এবং পাশাপাশি এভাবে যারা মহিলারা ছিলেন ওনাদের মধ্যেও একটা আলাদা একটা চিন্তাভাবনা, আলাদা একটা উৎসাহ বেরোলো। কিছু কইবে? পরের ঘটনাটা হলো ওরা মেয়েরা বেরিয়ে এলো এবং তাদের ব্যাপার মদ চলবে না, জুয়া চলবে না। এবং আমাকে শুনলাম না, আইন তোমরা হাতে নিও না, তোমরা যে যা নিজের বাড়ির লোকদের আটকাও, সব ঠিক হয়ে যাবে। কিন্তু ওরা নেমে পড়লেন এবং স্বাভাবিকভাবেই ওই মুহূর্তে ওদের সঙ্গে আমি জেলা প্রশাসনের যোগাযোগ করিয়ে দিলাম এবং যোগাযোগ করার পরে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন নিজেরা এসে ওই মহিলাদের হাতে লাঠি তুলে দিল। এবং এরপর দেখা গেল টোটালি মদ জুয়ার ব্যবসাটা প্রকাশ্যে হওয়াটা বন্ধ হয়ে গেল। কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী স্থানীয় বরখলা পুলিশ স্টেশন 2 বছর 3 বছর পরপরই বদল হয় এবং বদল হওয়া নতুন ইসে আসার এই ফাঁকগুলোতে ওরা সুযোগটা নিয়ে বসে এবং এরকম করতে করতে ওদের ওই দুষ্ট চক্রটা, সেই মদ ব্যবসায়ী, চোলাই মদ ব্যবসায়ী বা জুয়ার যারা ব্যবসায়ী, ওরা ধীরে ধীরে খুব তাড়াতাড়ি সংগঠিত হয়ে ওঠে। এবং সবশেষ যেটা খবর, মানে সবশেষ গত 17 নভেম্বর আমার কাছে আমার ছাত্র আমাকে একটা ফটো পাঠায়। ফটোটার মধ্যে দেখা যায় আমাদের এখানে একটা বিক্রমপুর এলপি স্কুল আছে, এখানে একটা কালী মন্দির আছে, এখানে কিছু মানুষ এটাকে ডাইস বলে, ঝান্ডি মুন্ডা খেলছে। এবং পাঠিয়ে আমাকে ফোন করে বলছে, স্যার একটা কিছু করুন। আসলে আমি তো বললাম আমি তো প্রশাসনের কেউ না, আমি সঙ্গে সঙ্গে এটা পাঠিয়ে দিলাম ওসি বরখলা, আমি আপনাদের ফটোগুলো দেব। ওসি বরখলা সঙ্গে সঙ্গে উনি নতুন এসছেন, উনি মোস্ট সঙ্গে সঙ্গেই অর্ডার দিলেন এই এলাকার চার্জে যিনি আছেন উনাকে, এবং পরে আপনারা ইয়ে নেবেন, খবর নেবেন কি আছে। এবং পরে আমি জানলাম এটা এক সপ্তাহের জন্য এখানে ডাক ওঠে, জুয়ার বোর্ডের ডাক ওঠে, 2 লাখ টাকা ডাক উঠেছিল। এবং ওরা ঠিক করেছিল যেখানে সিনেমা হবে এবং জুয়া খেলা হবে। প্রথম দিনের আঘাতের পরেই ওই গোষ্ঠীটা আরও সক্রিয় হয়ে গেল এবং স্বাভাবিকভাবেই যখন বন্ধ হয়ে গেছে, এর 2 দিন পরে আমি স্কুল জাস্ট ছুটি হয়ে গেছে, আমিও বেরোবো, হঠাৎ দেখি বাইরে বেশ কিছু অটোওয়ালা দাঁড়িয়ে আছে। একজন লোক কুড়মুড় করে অটো ভেতরে ঢুকিয়ে, আমি আপনাদের ফুটেজটা দেখাবো, অটো ঢুকিয়ে আমাকে মারধর করা শুরু করলো। কোনো কিচ্ছু জিজ্ঞাসাবাদ নেই। পরে আমার চিৎকার শুনে আমারই পাশেই পিএইচই ইয়া আছে, ওয়াটার প্ল্যান্ট আছে, ওখানে কর্মী দৌড়ে এলো, আমার এক্স স্টুডেন্ট আরও দু একজন দৌড়ে এলো, ওদের দেখে চুপ হয়ে গেছে। তারপরে যখন বলা হলো যে আপনারা যেসব কাজ করেছেন সব সিসি ফুটেজে ধরা পড়েছে, আপনাদের শাস্তি হবেই, এটা শোনার পরেই তড়ি ঘড়ে করে ওরা পালিয়ে গেল। এবং পরবর্তী সময়ে আমাদের শিক্ষকরা এলেন, লোকাল স্থানীয় মানুষরা এলেন, এর বললেন না এটা একটা এফআইআর করা উচিত। তো আমি গেলাম এফআইআর করতে, মেডিকেল হলো, গিয়ে দেখি ওই যে পার্টিটা যেটা আমাকে ইয়ে হেনস্থা করেছিল, ওরা ওইখানে অলরেডি গেছে চলে, এবং কোনো একটা মোস্ট প্রবাবলি ওরা এজাহার দিচ্ছে। এর পরবর্তী সময়ে আমি 2-3 দিন পরে জানতে পারলাম যে ওরা যে অভিযোগটা করেছে টোটালি সাজিয়ে বানানো। তো স্বাভাবিকভাবেই কেস রেজিস্টার হওয়ার পর এখানে এলেন, ওনারা ফুটেজ দেখলেন, যে আমাকে কিভাবে নিগ্রহ করা হচ্ছে। দেখার পরও দুজন, একটা ওই অপোজিশনে ওই আগের পার্টি যারা দিয়েছেন, উনি পুরোপুরি অ্যাডামেন্ট হয়ে গেছেন যে হ্যাঁ এটা আপনিই করেছেন, আপনি ছাত্রদের দিয়ে মেরেছেন। আমি ওনাকে বললাম আমাদের স্কুলে 16টা সিসি ক্যামেরা আছে, আপনারা দেখুন ফুটেজ, এবং দেখালামও, এখানে কোনো ইসে নেই, আমাকে মারার ফুটেজটা আছে, বাচ্চাদের দিয়ে ওকে মারাবার কোনো এরকম কোনো ফুটেজই নেই।
তখন না, এটা আপনি করছেনই, মানে আমাকে এমন হ্যারাসমেন্ট করা হলো পুলিশের পক্ষ থেকে, এবং মানে মানে এত তাড়াতাড়ি ওরা মানে সংঘবদ্ধ হয়ে বিভিন্ন জায়গায় প্রচার শুরু করলো। আজকে এমনভাবে তুলে দেওয়া হয়েছে যেমন আমি অপরাধী, এবং আমার বলতে মানে অসুবিধা হয় না, আমিও সাংবাদিক ছিলাম, সাংবাদিকতা একটা এথিক্স আছে যে এক পেশে নিউজ যদি আমরা করি অন্তত এটার সঙ্গে অ্যাড করতে হয় যে অভিযুক্তর সঙ্গে যোগাযোগ করে পাওয়া যায়নি। জানি না এখন নতুন মিডিয়ার কী অবস্থান, আমি আমার আগের সময়ের কথা বলছিলাম। তারপর যখন আমি ইয়ে করলাম, অন্যান্য সঙ্গে যোগাযোগ করলাম, অফিসারদের সঙ্গে করলাম, যে বললেন যে না, আপনার পক্ষটাও ওইখানে তুলে ধরা উচিত। তাই আমি আপনাদের আজকে এখানে ডাকলাম এবং আপনারা বিস্তারিত বিষয়টা আমরা খুঁজে পাবেন। সঙ্গে এই ঘটনাটা, এইরকম ঘটনাটা 5 বছর আগেও হয়েছিল। তখন আমাকে রীতিমতো হেনস্থা করা হয়েছে, গায়ে হাত দেওয়া হয়নি। ভাগ্য ভালো, ঠিক সে সময় স্কুলের ছাত্রছাত্রীদের বের করে দেওয়া হয়েছিল, পুলিশ ডেকে আনা হয়েছিল মিথ্যা মামলার জন্য। পুলিশ যখন আমাকে নিয়ে বের হয়, গেটের বাইরে ছাত্রছাত্রীরা কাঁদা শুরু করেছিল, আঙ্কেল প্লিজ আমাদের স্যারকে নিয়ে যাবেন না, স্যার আমাকে নিয়ে আমাদের স্যারকে নিয়ে যাবেন না। পুলিশ অফিসার নিজে নেমে বলেছে, না বাবা, আমরা উনাকে এমনি নিয়ে যাচ্ছি, এখান থেকে উনি আঘাত পাবেন বলে। তারপরে উনারা একটু উপরে নিয়ে গিয়ে গাড়ি থেকে অফিসার নেমে এলেন, নেমে এসে আমাকে বললেন, স্যার আপনাকে স্যালুট। ওরা মিথ্যা অভিযোগ করেছে এখানে বোঝা যাচ্ছে, কারণ স্যারেদের জন্য মানে ছাত্ররা এরকম কান্নাকাটি করতে আমি দেখিনি প্রথম, এবং স্বাভাবিকভাবে এই বিষয়টা উন্নয়নের কাছে এসে, ফলে আমি জানতাম এবং আমার শারীরিক অসুস্থতার জন্য আমি শিলচর থেকে আসা যাওয়া করতে পারি না, আমি এখানে একা থাকি, রাত্রিরে একা থাকি, কারণ আমি জানি মানে সত্যের জয় হবেই। এবং দীর্ঘ বছর ধরে আমি সবসময় একটা প্রাণনাশের আশঙ্কা তো থাকেই, পাশাপাশিভাবে আমিও নিজে নিজে মনে মনে ভাবি, তাহলে আমি করলাম কি এতদিন ধরে, আমার জন্য যদি কেউ পাশে না দাঁড়ায়। এবং ওই বিশ্বাসটাই আমার, আমি যত জানি আমার প্রাণনাশের হুমকি আছে, আমার প্রাণনাশের চেষ্টা করছে ওরা, কিন্তু আমার ওই বিশ্বাসটা আমাকে এই হুমকিটাকে মানে ডরাতে দেয় না। আমি বলতে গেলেন প্রত্যাহ্বান করি, আমি মরলে স্কুলেই মরব, কিন্তু এই যে দুষ্ট চক্রটা, এই অপরাধ গোষ্ঠীটা, এবং আমি আজকে একদম সরাসরি বলতে পারি, এটার সাথে স্থানীয় পুলিশ প্রশাসন সম্মতি না দিলে হয় না। আমাদের এখানে ভিডিপি সেক্রেটারি আছে, আপনার কাছে ফটোগুলো দেবো, যেই ফটোগুলো আমাদের ছাত্ররা পাঠিয়েছে। এখানে স্বাভাবিকভাবে এখানে স্থানীয় পুলিশ প্রশাসন, ভিডিপি আছে, ওদের মদত ছাড়া এটা হতো না।
বা দীর্ঘদিন, এবং আপনারা জানবেনও, আমি বিভিন্ন সময় এক্সাইজে ডেকে এনে আমাদের এই যে স্কুলের 100 কিলোমিটার ইয়ের মধ্যে সারাউন্ডিংসে, মানে স্কুল বাউন্ডারি, 12টা মদের ঠেক আছে, 12টা মদের ঠেক আছে এবং নাম অ্যাড্রেস দিয়ে আমি পাঠিয়েছি। এবং আপনারা তো স্বাভাবিক জানেন, এক্সাইজ অফিসাররা এসে একটু হুমকি টুমকি দিয়ে চলে যায়। এখনও সেইগুলো ইয়ে, এবং সবারই একটা উদ্দেশ্য, মৌসুম দত্তকে এখান থেকে হাটাও। এবং আমি হয়তো ভেবেছিলাম যে না, একটা সময় মানুষ বুঝবে, এবং বুঝছে। আপনারা আজকে এসেছেন, আপনি দেখেছেন আজকে এখানে কমিউনিটি ফেস্টিভ্যাল চলছে, এবং আজকের দিনের ঘটনাও, যেহেতু কমিউনিটি ফেস্টিভ্যাল চলছে এবং দুষ্টচক্র বুঝে গেছে যেখানে কিছু একটা হবে, স্যার কিছু একটা বলবেন, বাড়ি বাড়িতে গিয়ে ওদের আটকানো হয়েছে, থ্রেট দেওয়া হয়েছে, কিন্তু আমার বাচ্চারা সবাই এসছে এবং এটাই আমাকে সাহস যোগায়। আমি জানি আমার প্রাণনাশের একটা অপচেষ্টা আছে। আমি মারিনি বা মারা প্রসঙ্গটাই আসে না, কারণ আমার এখানে ক্লাসরুম 8টা এবং 16টা সিসি ক্যামেরা আছে এবং 24x7 একটা সিসি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা নষ্ট না। এবং তদন্ত করতে গেলে স্কুল আওয়ারে এত সময় তো লাগবে না, ওই দিন পার্টিকুলার অমুক সময় সিসি ক্যামেরা দেখলেই তো সব পেয়ে যাবেন। এবং ওনাদের দেখিয়েওছি, আমি ওনাদের দেখিয়েওছি, কারণ এটা তো স্কুলের বাইরের ঘটনা না। এবং যেই বাচ্চাগুলোর কথা উঠে এসছে, এই বাচ্চাগুলোকে ডেকে এনে পুলিশ জিজ্ঞেস করেছে, জিজ্ঞাসাবাদ করেছে, অস্বীকার করেছে। এবং আমি পরে আমাকে আরও দু একজন ছাত্রছাত্রী এসে বলছে, স্যার আপনি তো সিক্সের ক্লাসে যায়নি না, তো আপনি পড়া কই দিলেন আর পড়া কই ধরলেন? এমনও ঘটনা ঘটেছে। এবং স্বাভাবিকভাবে আপনারা যখন এসছেন ছাত্রছাত্রীদের জিজ্ঞেস করেই দেখতে পারেন। সুতরাং আমি এই যে টোটাল অভিযোগটা আমি পরে বুঝে গেছি যখন আরও দু একটা কথা বলিনি। এরপরে পুলিশে যখন আমরা কেস দিতে গেছি, পুলিশের যিনি অপোজিশনের মহিলা, মোস্ট প্রবাবলি টিঙ্কেল, উনি এসছেন। আসার সঙ্গে সঙ্গে দেখা যায় যেই ছবিগুলো আমি দেবো আপনাকে, ওই যে জুয়ো আড্ডাতে যেই মুখগুলোর ফটো আমি পাঠিয়েছিলাম, ওই মুখগুলো দেখি আমার এখানে আমার সিসি ফুটেজে আছে। তখনই আমার মনে হলো that is ওইটার সঙ্গে নিশ্চয়ই মহিলার কোনো যায়। এবং আপনারা বলুন, একটা স্কুলে পুলিশ জানি পুলিশের 15 ডেজের টাইম থাকে একটা, মানে আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য একটা কম্প্রোমাইজের ব্যাপারের ইয়ে থাকে, মিউচুয়ালের ব্যাপারে। স্কুলে অপরাধীদের নিয়ে এসছেন ওই ভদ্রমহিলা। আমি যখন বললাম ম্যাডাম ওই বাচ্চাগুলো ব্যাড ইম্প্যাক্ট পড়বে, তাহলে আপনি বলুন আমরা বাচ্চাগুলোকে ছুটি দিয়ে দিই।
ভাগ্যভালো আরেকজন পুলিশ অফিসার ছিলেন, তারপরে বলছেন না আমরা এখানে কিছু বলবো না, আমরা বাইরেই চলে যাচ্ছি এবং আপনি আসবেন। আমাকে বলা হলো 3টের সময় যেতে। তো আমি বললাম যে না, আমি তখন মানে শারীরিকভাবে এর আগের দিনই আমার সঙ্গে এত ইয়ে হয়েছে, আমি শারীরিকভাবে খুব অসুস্থ ফিল করছিলাম। তো আমাদের টিচাররা বললেন চলেন স্যার একটু আগেই চলে যাই। আমরা 1টার সময় গেলাম। যাওয়ার পর ওইখানে ওই টুইঙ্কেল ম্যাডাম বলছেন, আপনাকে তো আমি বলেছি 4টার সময় আসতে, ওদেরও ডেকে এনেছি। উনি বাইরে থেকে ফোন করে বলছেন। তখন আমি স্যারকে বললাম, আমার যে কেসের আয়ো, যে স্যার আমি তো এটা আসতে পারবো না, আমি না এলে ভালো হয়, আমরা কম্প্রোমাইজ না, এত সব ঘটনা দেখার পরেও কি আপনি বলেন আমি কম্প্রোমাইজ করব? আমি কম্প্রোমাইজ করবো না। তখন উনি ভদ্রমহিলাকে বললেন যে না, উনি কম্প্রোমাইজ করবেন না, আমি কেস রেজিস্টার করছি। এর থেকে আর স্পষ্ট কোনো ব্যাপার না। এবং ওই আইও আমাকে এত হ্যারাসমেন্ট করছেন রেগুলার, একদম বুढ़া তুই তোকারি, দাদা বুढ़া, বাহানা করবেন না, এইসব মানে একদম শিক্ষক হিসেবে মানে যেখানে উনি জানেন সমস্ত ঘটনা উনি দেখে গেছেন, ভিডিও ফুটেজ দেখে গেছেন। আমার তো সন্দেহ এখানে একটা নেক্সাস আছে এবং একটা তদন্ত হবে।
আপনি যে মামলাটা করেছিলেন সেই মামলা রেজিস্ট্রি হয়েছে?
হ্যাঁ, আমার ইয়ে বলেছেন যে রেজিস্টার হয়ে গেছে, আমার এই মুহূর্তে মনে নাই,
ওসির নামটা কি?
নতুন এসছেন, আমার ঠিক এতটা জানা নেই।
এখন আপনি কি চাইছেন?
আমি চাই এই জুয়া মদের যে নেক্সাসের একটা ছিটে ফোঁটা গুড়ি যাতে না থাকে। কারণ আমি এত বছর ধরে, আমি এখানে 20 বছর ধরে এখানে আছি, রয়েছি, আমি প্রত্যেকটা বাগান কর্মীর বাড়িতে চিনি, বাড়ি চিনি, আমি দেখি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে ছেলেমেয়েরা। মা বাবা কাজ করে আসেন রাত্রিরে, ছেলেরা মেয়েরা কোথায় কি করে খবর রাখেন না। স্বাভাবিকভাবে এত পরিশ্রান্ত হয়ে এবং হাতের সামনে যদি মদ থাকে, জুয়ার ইশারা থাকে, স্বাভাবিকভাবেই মানসিকতা যতই মা বাবা ইয়ে কঠোর হোক পারবেন না, পারেন না। এবং যার জন্য আজকেও আমার এখানে প্রচুর চা বাগান কর্মীরা রয়েছেন। আপনারা প্রয়োজন বোধ একবার জিজ্ঞেস করে নেবেন ওদের, একবার জিজ্ঞেস করে নেবেন ওদের যে আমি আসার পর ওদের যে শিক্ষার মধ্যে, ওদের যে পড়াশোনার পরিবেশের মধ্যে, বিকেলে পড়া হতো না, বাড়িতে পড়াশোনা করার সুযোগ ছিল না, পরিবেশ ছিল না। ওই জায়গাতে 10টা সেন্টারে প্রত্যেক দিন স্কুল ছুটির পরে 4টার সময় এসে বাচ্চারা প্রত্যেকটা সেন্টারে অন্ততপক্ষে 50-60 জন করে বাচ্চা পড়াশোনা করে।
1 ঘন্টা। যদিও আমি শুরু করেছিলাম এটা, এখন রামকৃষ্ণ বিবেকানন্দ সোসাইটি এটা পরিচালনা করছে। এবং এই ফলগুলোর আমি একটা সান্ধ্য কেন্দ্রে গেছি, গিয়ে দেখি তখন বাগান থেকে লোকেরা মানে মায়েরা কাজে ফিরে আসছে, ওরা ঘিরে বসে আছে। এক ভদ্রমহিলা দেখছে কাঁদছে। আমি গিয়ে বললাম, কি না ও কান্দরা কেন? বলছে আমার বাচ্চারা পড়তে পারে, মানে আনন্দে কাঁদছে। তখন আমার মনে হয়েছিল যে না, আমি সঠিক কাজই করছি। এবং আমাকে এই পরামর্শটা আমাকে দিয়েছিলেন ওই সময় কীর্তি জাল্লি ডিসি ছিলেন, উনি আমার স্কুলে এসেছিলেন এবং আমার বাচ্চারা ওনাদের ডেকে নিয়ে এসেছিলেন এবং আসার পর সমস্যা শুনে উনি আমাদের এই পরামর্শটা দিয়েছিলেন এবং উনার এই পরামর্শতেই আমরা শুরু করেছিলাম।